নিজের শক্তি নিয়ে যদি থাকে অগাধ বিশ্বাস আর অপরজনকে যদি মনে রাজা হলেও এমন একটি প্রাণী রয়েছে যা বাঘ সিংহ কোনো কিছুকেই পরোয়া করে না। একবার চিন্তা করে দেখুন, হাঁস এবং বাঘ যদি লড়াই করে তাহলে কে জিতবে? নিশ্চয়ই ভাবছেন বাঘ, কিন্তু আসল ঘটনা দেখলে আপনি আপনার হাসি থামিয়ে রাখতে পারবেন না। আজকের এই ভিডিওতে এমন কিছু ঘটনা দেখাবো যেখানে একজন অপরজনকে দুর্বল ভেবে ভয়ানকভাবে বিপদে পড়েছিল, যেগুলো দেখার পর আপনি নিঃসন্দেহে অবাক হয়ে যাবেন। চলুন শুরু করা যাক। টাইগার ভার্সেস ডাক। বাঘ কতটা হিংস্র শিকারী তার বলতে হবে না। এরা যে কোনো বড় বড় প্রাণীদেরকেও অনায়াসে শিকার করতে পারে, আর সেখানে হাঁস তাদের কাছে খুবই সামান্য। আর হাঁসের সাথে লড়াই করাটাও তার জন্য হাস্যকর। কিন্তু এই হাঁস এত সহজে হার মানবে না। তাকে এত ছোট করে দেখাটাও বোকামি, কারণ সে কিভাবে নিজেকে রক্ষা করছে তা একবার দেখুন। সে এমন একটি ভয়ানক প্রাণীকেও ক্লান্ত করে তুলছে। এটি অস্ট্রেলিয়ার ওয়াইল্ড লাইফ পর্যটকের ঘটনা। প্রায় 30 মিনিট চেষ্টা করার পর সে বুঝতে পারে সারাদিন পানির মধ্যে থাকা হাঁসকে পানির ভেতরে শিকার করাটা এত সহজ নয়। জঙ্গল তার এলাকা হলেও পানি কিন্তু হাঁসেরই এলাকা। তাই শেষমেশ সে এখান থেকে চলে যেতে বাধ্য হয়। Elephant versus crocodile. বিশাল আকারের হাতির সাথে লড়াই করার আগে জঙ্গলের রাজা সিংহ কয়েকবার চিন্তা করে, আর অপরদিকে হিংস্রতার দিক থেকে কুমিরও কম নয়। কুমিরকে তার হিংস্রতার কারণে পানির রাজা বলা হয়। আর সেই কুমির যখন হঠাৎ করে পানিতে খেতে আসা হাতির উপরে আক্রমণ করে, তখন পরবর্তীতে কি হতে চলেছে তা নিয়ে সকলেই চিন্তায় পড়ে যায়। এখানে দেখতে পাচ্ছেন বিশাল আকারের হাতি কুমিরটিকে রাগের বশে কতবার উঠিয়ে আচার দিচ্ছে। আর অনেকক্ষণ এভাবে চলতে থাকার পর কুমির বুঝতে পারে সে ভুল জায়গায় শিকার খুঁজতে এসে গেছে, তাই লেজ গুটিয়ে পালানো ছাড়া আর কোনো উপায় ছিল না। Pelican versus sea bird. এই পাখিগুলো খুবই চালাক প্রজাতির। এরা এমনভাবে মানুষের খাবার চুরি করে যা মানুষ কল্পনাও করতে পারবে না। আর অপরদিকে পেলিকান অন্যান্য পাখির তুলনায় আকারে অনেকটাই বড়, আর এরা অনায়াসে যে কোনো ছোটখাটো প্রাণীদেরকে গিলে ফেলতে পারে। কিন্তু 2012 সালের একটি ঘটনা সকলকে অবাক করে দিয়েছে। এই ভিডিওতে একজন লোক পেলিকানগুলোকে মাছ খাওয়াচ্ছিল, আর অন্যকে খেতে দেখে সিবার্ড কখনোই বসে থাকতে পারে না, তা যত ভয়ানক প্রাণীই হোক না কেন। তাই সে দৌড়ে এসে তার মুখের খাবারটি চুরি করার চেষ্টা করছে। কিন্তু পেলিকানও কম নয়, সে কোনোভাবেই তার খাবার ছাড়ছে না, বরং সে চাইলে সিবার্ডকেই নিজের শিকার বানাতে পারে। এরপর আরও কয়েকটি পেলিকান যখন সেখানে চলে আসে তখন সে বুঝতে পারে যার তার সাথে পাঙ্গা নেওয়া ঠিক না। Wild dog versus lion. আফ্রিকার জঙ্গলি কুকুরগুলো পৃথিবীর সবচেয়ে ভয়ানক কুকুর, আর তাদের এই শক্তির মূল উৎস হলো তাদের একতা। তারা আকারে ছোট হলেও একসাথে বড় বড় প্রাণীদেরকেও শিকার করে ফেলে। তবে মাঝে মাঝে তারা নিজেদের ক্ষমতার অহংকারে ভুলেই যায় কার সাথে তারা লড়াই করছে। এটি 2018 সালের জুলাই মাসের ঘটনা। এই ফিমেল সিংহটির পাশে তার বাচ্চাটি ছিল, তাই সে ভালোভাবে লড়াইয়ে মনোযোগী হতে পারছিল না। আর এর সুযোগ নিয়ে এই একদল জঙ্গলি কুকুর তাদের উপরে ঝাঁপিয়ে পড়ে। কিন্তু সিংহ এমনি এমনি বনের রাজা হয়নি। তাই সে যখন এক এক করে কয়েকজনের উপরে ভয়ানকভাবে আক্রমণ শুরু করে, তখন বাকিরা এখান থেকে লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়। বনের রাজা যেই পরিস্থিতিতেই থাকুক না কেন, সে তার হুঙ্কার কখনো ভুলে না। Dog versus goose. এখন যেই কুকুরটিকে দেখছেন সে ভেবেছিল খুব সহজেই সে হাঁসটিকে শিকার করতে পারবে, তাই নিজেকে সিংহ ভেবে এর উপরে ঝাঁপিয়ে পড়ে, কিন্তু এর মাসুল তাকে অনেক কঠিনভাবে দিতে হয়েছিল। এখানে দেখতে পাচ্ছেন হাঁসটি কত হিংস্রভাবে কুকুরের উপর বারবার আঘাত করছে, অথচ কুকুর ভয়ে বারবার এখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু তাকে কোনোভাবেই যেতে দিচ্ছে না। তার রাগ যেন শেষই হচ্ছে না। সবশেষে যখন কুকুরটি পালিয়ে যেতে সক্ষম হয়, তখন হাঁসের রিয়াকশনটা একবার দেখুন, যেন সে চ্যাম্পিয়ন হয়েছে। Lion versus hippo. সিংহ বনের রাজা, আর এই সুযোগটি নিয়ে অনেক সময় তারা নিরীহ অনেক প্রাণীকে শিকার করার উদ্দেশ্যে নেমে পড়ে, সেটা যত বড় প্রাণীই হোক না কেন। কিন্তু মাঝে মাঝে এর জন্য তাদেরকে ভয়ানকভাবে পস্তাতে হয়, যেমনটি এই ভিডিওতে দেখতে পাচ্ছেন। এখানে একটি সিংহ ঘুমিয়ে থাকা জলহস্তির উপরে হঠাৎ করে আক্রমণ করে। একবার তাকিয়ে দেখুন, এই জলহস্তিটি সিংহর চেয়ে কয়েক গুণ বড়, তাই সে ভয় পাওয়ার পরিবর্তে উল্টো সিংহর উপরেই আক্রমণ করে বসে, কারণ সে তার ঘুম ভাঙিয়ে তাকে বিরক্ত করছে। তার এই ভয়ানক আক্রমণ হয়তো সিংহ কোনোদিনও ভুলতে পারবে না। ডেঞ্জারাস ওটার। বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন এতটুকু প্রাণী কিভাবে ডেঞ্জারাস হতে পারে, তবে আপনাদের জানিয়ে রাখি, এটি এমন একটি প্রাণী যা বাঘ সিংহ কোনো কিছুকেই পরোয়া করে না। এদের ভাব দেখে মনে হবে জঙ্গল আর পানি উভয় জায়গাতেই তারা রাজা। এরা কুমিরের সামনে এমনভাবে খেলাধুলা করে যা দেখে মনে হবে এরাও সেই প্রজাতির একটি, অথচ কুমির ভুলেও তাদের উপরে আক্রমণের সাহস দেখায় না। তাহলে ভেবে দেখুন এরা কতটা ভয়ানক হতে পারে। এদেরকে ছোটখাটো ইঁদুরের মতো মনে হলেও এদের বিশাল দল আর হিংস্রতা এদেরকে এমন ভয়ানক বানিয়েছে। এদেরকে দেখলে অবশ্যই দূরত্ব বজায় রাখবেন, কারণ এরা মানুষকেও ছাড় দেয় না। প্রিয় দর্শক, আপনার মতে পৃথিবীর সবচেয়ে ভয়ানক প্রাণী কোনটি, বাঘ, সিংহ নাকি ওটার? কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবেন। সবশেষে ধন্যবাদ।